বোলপুর পৌরসভার পক্ষ থেকে পরিষেবা প্রদান অনুষ্ঠান। বোলপুর পৌরসভার উৎসর্গ মঞ্চে আজ একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে যে সকল দুর্গাপুজো কমিটি সরকারি অনুদান পাননি তাদের পনেরো হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়। বোলপুর পৌরসভার অন্তর্গত শহরে প্রত্যেকটি পুজো কমিটির সঙ্গে জড়িত পুরোহিতদের সামানিক দু হাজার টাকা ও সহকারী পুরোহিতদের সামানিক দেড় হাজার টাকা প্রদান করা হয়। এছাড়া বোলপুর পৌরসভার অন্তর্গত শহরে টোটো পরিষেবা সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণের জন্য টোটো চালকদের পরিচয়পত্র, কিউআর কোড, টোটোর ইউনিক নম্বর প্রদান করা হয় পঞ্চাশ জনকে। বোলপুর পৌরসভার বৈদ্যুতিক বিভাগে কর্মীদের নিরাপত্তাযুক্ত পোশাক ও যন্ত্রপাতি বিতরণ এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার দক্ষ ও সহকারী কর্মীদের সেফটি ব্যবস্থাপনা। এছাড়া ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য তাদেরকেও চিহ্নিত করার জন্য পোশাকের ব্যবস্থা করা হয়। এছাড়াও ইলেকট্রিক কাজে যুক্ত কর্মী, দুর্যোগ ব্যবস্থাপনা কাজে কর্মী, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ও লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের কর্মী, ট্রাফিক ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত কর্মীদের প্রত্যেকের বিমার ব্যবস্থা করা হয় বলে জানা যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ মহাশয়া, ভাইস চেয়ারম্যান অমর শেখ, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের অতিরিক্ত police super Rana Mukhopadhyay, S D P O Ricky Agarwal, Santiniketan থানার ওসি কস্তুরী মুখার্জি, বোলপুর পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি কর্মসূচি?
আজকে আমাদের কর্মসূচি ছিল যে আমাদের বোলপুর শান্তিনিকেতনে কতগুলো পুজো হয়। পুজো তো সরকারি অনুমোদন যারা পেয়েছেন তাদের তো একটা সংখ্যা আছেই, সরকারি অনুমোদন যারা পায়নি এরকম অনেক পুজো আছে যাদের খুব কষ্ট করে পুজোটা করতে হয়। তো আমরা কাউন্সিলরদের বলেছিলাম যে আপনার ওয়ার্ডে এরকম কটি পুজো আছে যারা সরকারি অনুমোদন পায় না, তার লিস্ট আমাদেরকে দিন। সেই মতো আমাদের আর এখানে লিস্ট জমা পড়েছিল, তো তাদেরকে আমরা পৌরসভার পক্ষ থেকে পনেরো হাজার টাকার করে অনুদান দিলাম। দিতে পেরে আমরা খুশি। আর একটা ছিল যেটা হচ্ছে আমাদের বোলপুর শান্তিনিকেতনে প্রায় সাতানব্বই থেকে আটানব্বইটি ওই পুজো মানে পুরোহিত আছেন আর কি। এবার মেন পুরোহিত আর তার আর যে অ্যাসিস্ট্যান্ট পুরোহিত, এই দুটোকে আমরা বোলপুর পৌরসভা থেকে একটা অনুদান দেওয়ার চেষ্টা করলাম। সেখানে যিনি মানে প্রধান পুরোহিত তিনি তাকে দু হাজার এবং সহকারী পুরোহিত তাকে এক হাজার টাকা দিতে পারা হলো। দিতে পেরে সত্যিই আমরা খুশি হলাম।
আর ইলেকট্রিকের যারা কাজ করেন তাদের
ওটা দেখুন, ওনাদের তো ছুটি বলে কোনো জিনিস থাকে না, যখনই দুর্যোগ, আর দুর্যোগ তো আর বলে কয়ে আসে না, দুর্যোগ আসবেই। তো সে কারণে একেবারে মানে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ার মানুষ হচ্ছে তারা। তো বিপদের মুখে তাদেরকে পড়তেই হয়, গাছ কাটা থেকে শুরু করে সমস্তটাই। তো তারা যাতে একটা সেফটি থাকে বলে তাদের একটা পোশাকের ব্যবস্থা করা হলো।
আর টোটো।
টোটো চালকদের তো এই নিয়ে আমরা একটা অ্যাডিশনাল এসপি স্যার, এসডিপিও স্যারের সঙ্গে মিটিংয়ে করেছিলাম। এখানে একটা সভা হয়েছিল, যারা টোটো চালক তাদেরকে নিয়ে এসে আজও আবার তাদেরকে ডাকা হলো। তাদেরকে যে যে ওয়ার্ডের তা সেই নাম্বার অনুযায়ী তাদের একটা করে আইডেন্টিটি কার্ড দেওয়া হয়েছে, কিউআর কোড দেওয়া হয়েছে এবং টোটোতে একটা নেম প্লেট বসানো হয়েছে। আর কিউআর কোডটা এই জন্যই দেওয়া হয়েছে যে ওইটা যখন ওটাকে যখন আমরা স্ক্যান করে দেখব তখন আমরা বুঝতে পারবো যে ওই টাটা টোটো চালকের এর আইডেন্টিটি কী, তার লাইসেন্স আছে কি না, তিনি কোথায়, মানে সমস্তটাই সেখান থেকে আমরা ধরে নিতে পারবো।
হচ্ছে আমাদের এখানকার পুরোহিতদের যে আমরা সাম্মানিক দিয়ে তাদেরকে সম্মান প্রদান করছি, যারা আছেন সিনিয়র পুরোহিত এখানে যারা আছেন, আমরা টোটো ভাইদের জন্য যেভাবে একটা আইডেন্টিফিকেশন নাম্বার অ্যাড করে আমরা তাদেরকে আইডেন্টিফাই করছি, তাদের পরবর্তী সময়কার সুবিধে সুযোগ মাথায় রেখে যেভাবে পৌরসভা এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট, তার সঙ্গে অন্যান্য যে আপৎকালীন পরিষেবার জন্য যে মানুষজনকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করছেন বা করবেন পরবর্তীকালে তার যে টিম বানিয়েছেন, এ সবগুলো এই লিস্ট আমার মনে হয় অন্যান্য পৌরসভাকে পাঠানো উচিত, যে তারা বুঝুক যে আমরা মানুষের সেবার জন্য এরা কতটা ইনোভেটিভ কাজগুলো এখানে আনছেন, যেটা আমাদের পক্ষে খুব সুবিধের। আমি একটু আমার নিজের কথাই বলছি যে আমরা একটু আগেই বলছিলাম এত টিম দেখে রেডি করা, যারা আমাদের সঙ্গে থাকবেন, কাজ করবেন পুজোর সময়, পুজোর পরেও সারা বছর নাগরিক পরিষেবার দিক থেকে, তা আমাদের পক্ষে আমাদের টিম স্ট্রং হচ্ছে বলে আমার নিজের দেখে মনে হয়েছে। আর আজকে আর বেশি কিছু আমার বলার নেই, আপনারা প্রত্যেকে পুজো আনন্দ উপভোগ করুন। আমাদের ম্যাডাম নিজে বলেছেন যে উৎসবে সবাই ফিরে আসুন, আপনারা যে প্রতিবাদ আপনারা দেখেছেন চারদিকে রাস্তাঘাটে, তার একটা অন্য অ্যাঙ্গেল তৈরি হয়েছে, আপনারা সবাই জানেন। আমি নিজে মনে করি যে মা দুর্গা নিজেই প্রতিবাদের প্রতীক অশুভ শক্তির বিরুদ্ধে, তাই তাকে বাদ দিয়ে প্রতিবাদ করাটা খুব ছেলে খেলার মতো লাগে আমার শুনতে। বাঙালি সেটা জানে, বাঙালি তাই উৎসবেই ফিরছে, উৎসবে থাকছে। আমি নিজে মনে করছি যে আমরা সবাই মিলে উৎসবের দিন উৎসাহের দিন বলে মনে করব। যে উৎসাহ নিয়ে আপনার রাস্তায় আসুন, রাস্তায় আমরা থাকবো, আপনার প্যান্ডেলে যান, ঠাকুর দেখুন এবং মা দুর্গাকে প্রণাম করে আপনার অন্তরের প্রতিবাদকে সেখানে জমা দিন শ্রদ্ধার সঙ্গে। আর বৃষ্টি পড়তে পারে, সবাই জানি আমরা, আমরা সবাই রেডি থাকবো যাতে সমস্যা না হয়। আমরা কিছু বড় বোলপুর এবং শান্তিনিকেতনের রাস্তায় নো এন্ট্রি রাখছি ছটা থেকে দশটা অবধি, যাতে মানুষের পায়ে হেঁটে ঠাকুর দেখার কোনো সমস্যা অ্যাজ না হয়। আমি আজকেও আমি অবাক হলাম যে আমি বোলপুর হাই স্কুল থেকে মিউনিসিপ্যালিটি আসতে আমার সময় লাগলো কুড়ি মিনিট মতো, এত রকম জ্যাম সকাল থেকে হয়ে আছে। আমি বুঝতে পারি এখন মার্কেটিংয়ের সময়, শপিংয়ের সময় হতে পারে, কিন্তু পুজোর দিনগুলো যাতে সব সাধারণ মানুষ হেঁটে চলে ঘুরে বেড়াতে পারেন, তাই আমরা একটা ছোটোখাটো সময়ের জন্য নো এন্ট্রি রাখবো টোটো এবং ছোটো গাড়ির জন্য, যাতে সমস্ত মানুষ যারা দর্শন করতে বেরোবেন ঠাকুর, তারা পায়ে হেঁটে পায়ে হেঁটে প্যান্ডেলে ঘুরতে পারেন টাউনের মধ্যে। তারপর থেকে আবার সেটি নো এন্ট্রি তুলে নেওয়া হবে, কুড়ি ঘন্টার জন্য কোনো নো এন্ট্রি থাকবে না।
তো এই সমস্ত কিছু মিলে বোলপুর পৌরসভা, আমাদের পুলিশ প্রশাসন, তার সঙ্গে আমাদের শ্রদ্ধেয় মন্ত্রীমশাই, আমাদের শ্রদ্ধেয় আমাদের মহারাজ, তার সমস্ত আশীর্বাদ নিয়ে আমরা সবাই পুজোতে মেতে উঠি। Thank you.
ঠিকই যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন যে এই সময়টা বাংলা তথা সারা ভারতবর্ষে বিজনেস মার্কেটিংয়ের সময়, মানুষের যে অর্থনীতি সারা বছরের মধ্যে এই সময়টাতে অর্থনীতিটা মজবুত হয় এবং মানুষের হাতে টাকা আসে, এবং তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় ক্লাবগুলোকে কিছুটা আর্থিক সাহায্য করেন যাতে এই টাকাটা ঘুরপথে মার্কেটে আসে। তাহলে তাহলে কি হবে, মার্কেটে আমাদের চাঙ্গা হবে। এই সুচিন্তিত চিন্তাধারার জন্যই আজকে করোনার সময়ও বাংলা অর্থনীতির জিডিপিতে ভারতবর্ষের জিডিপি গড়ের চেয়েও বেশি ছিল। কেননা একশো দিনের কাজের যেমন টাকা ছিল তখন তখন আমাদের কন্যাশ্রী ছিল, আমাদের আমাদের যেটা মেয়েদের কি নাম রূপশ্রী ছিল, লক্ষ্মী ভাণ্ডার ছিল, এর মাধ্যমে টাকাগুলো মার্কেটে এসেছে। কিন্তু আজকে আমরা কি দেখছি, যে আমরা দেখছি কিছু রাজনৈতিক দল তারা এই উৎসবটাকে নষ্ট করার চক্রান্ত করছে। আমরা সবাই বিচার চাই, মাননীয় মুখ্যমন্ত্রীও রাস্তায় নেমেছেন, কিন্তু এই চক্রান্ত করছেন। আমরা চাই যে মা দুর্গাই এই শাস্তি দেবে, যারা এই অন্যায়ের দোষী তারা শাস্তি পাবে, মাই তাদের শাস্তি দেবে এবং সুষ্ঠু বিচার দেবে। তাই আমরা সবাই মায়ের আরাধনায় নেমেছি। তাই আজকে সীমিত ক্ষমতার মধ্যেও পৌরসভা যেটা দেখলাম ন দফা যে দাবি তারা মানুষের সামনে বোলপুর শহরের নাগরিকদের কাছে তুলে ধরছেন, প্রশংসনীয়। এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম বা ইলেকট্রিশিয়ান টিম বা আমাদের অ্যাডিশনাল এসপি দায়িত্ব নিলেন, তাদের ডিজাস্টারের ট্রেনিং দেওয়া। কারণ আমাদের অনেক সময় থাকে যে দুর্যোগ হলে আমরা আইসিকে বলি, আইসি ফোন করেন কখন টিম আসবে বাইরে থেকে। তাই এই যে সময়টা নষ্ট হয় তাতে মানুষের অনেক ক্ষতি হয়। তাই পৌরসভা এই উদ্যোগটা নিয়েছে এবং তারাই একটা টিম তৈরি করেছে, পুলিশ প্রশাসন তাদের ট্রেনিং দিয়ে তৈরি করে দেবে যাতে এই বাইশটা ওয়ার্ড বা তার সংলগ্ন যে গ্রামগুলোতে কোনো যদি দুর্যোগ ঘটে বা বিপর্যয় ঘটে তাহলে এরা গিয়ে সে কাজগুলো করে মানুষেরকে সেবা দেবে, পরিষেবা দেবে, মানুষের উপকারে পাশে দাঁড়াবে। তাই পুজোতে আমরা সবাই ছুটি কাটাবো, আনন্দ করব, উপভোগ করব, কিন্তু পুলিশ তাদের কিন্তু ছুটি নেই। ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম পৌরসভা করেছে তাদের ছুটি নেই। ইলেকট্রিশিয়ান যে টিম তাদের ছুটি নেই। ইঞ্জিনিয়ারিং সেকশন যারা দায়িত্ব নিল যে এই পাঁচটা ভাগ করে প্রতিটি ছিয়ানব্বইটা পুজোকে ভাগ করে দেবে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় তাদের জন্য কন্ট্রোল রুম খোলা।